Hello everyone, welcome back to our channel. আমি রনিতা, আশা করি ভালো আছো। আমি অনেক অনেক ভালো আছি। আবার চলে এলাম নতুন ভিডিও নিয়ে। আর তোমাদেরকে হ্যাঁ বলেছিলাম কিন্তু যে নেক্সট ভিডিওটা হবে আমাদের বাড়ি পুজোর ব্লগ। তো ফাইনালি পুজোর ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আমি সকাল সকাল বেরিয়ে পড়েছি ফুল নিয়ে, স্নান টান করে সকাল বাকি কাজ কমপ্লিট। এখন স্নান করে গেছিলাম ঠাকুরের ওখানে, দেখো এসে গেছে। তো আসতে না আসতে আমার সাথে কাজ করার জন্য চলে এসেছে আমার দিদির মেয়ে, মানে আমার মাম্মাম। ওকে তো সব জায়গায় যেতেই হবে, যাই হোক বাচ্চারা হয়তো এমনই হয়। তো আগের ভিডিওতে তোমরা তো দেখেইছো, আগের দিন যতটা পেরেছি কমপ্লিট করে রেখেছি। আর আজকে যেটুকুনি বাকি আছে, কয়েকটা মালা করা বাকি আছে, তো সেটাই করবো বলে বসে পড়েছিলাম। তো এখানে সবাই সবার কাজ করতে ব্যস্ত, আমি এখানে মালা করছি, ঠাকুরের ফুলগুলো গোছানো হচ্ছে। আর এদিকে দেখো দিদি আর একটা দাদা হয়, ওনারা দুজন মিলে ঠাকুরকে সাজাচ্ছে, ঠাকুরের গয়না পরাচ্ছে।
ঠাকুরের মালা পরানো থেকে সব কিছু চাঁদ মারা পর্যন্ত সব মানে পুরোপুরি কমপ্লিট করে দেবো ওরা এখন। তো দেখো সাজানোর পর কতটা ভালো লাগছে, এমনিতে দেখতে অনেক সুন্দর, মা সবসময় সুন্দরী হয়। তো যাই হোক, তো চলো এদিকে ওরা সাজাচ্ছে সাজাক, ততক্ষণ আমরা একটু বাড়িতেই ঘুরে আসি।
তো এইদিকে সবাই ফল কাটতে বসে গেছে, যেহেতু আমাদের বাড়িতে পুজোটা সকাল সকাল হয় তার জন্য সবাই তাড়াতাড়ি করছে। আর এদিকে দাদাটা আমাকে বলছে আমাকে ভিডিও করো, আমাকে ভিডিও করো, আমি এখানে ঢাক বাজাচ্ছি, আমাকে দেখাবা না। একটু হাসি ঠাট্টা হলো। এদিকে দেখো আরও যে যে কাজ বাকি ছিল সবাই করছে এখানে। তো এখানে ঠাকুরের ভোগ রান্না শুরু হয়ে গেছে, অনেক কিছুই হবে ভোগে। আর তোমাদেরকে দেখাবো সবাই ভাজাগুলো শুরু হয়েছে, ভাজা দিয়ে শুরু করা হয়েছে ফার্স্ট। তো চলো দেখতে থাকো কী কী রান্না হচ্ছে।
তো ওদিকে ভোগ রান্না হতে হতে এখন চলে এসেছি বাইরে। এদিকে বাইরে ঠাকুরের ঘট বসানো হবে, যেটা মন্দিরের বাইরে দুটো কলা গাছ দিয়ে বসানো হয় ঘট, তো সেটাই হচ্ছে। তো চল
যা ঘরে যা, তো ঠাকুমার কাছে যা, ঘরে যা।
তো এদিকে ভোগ রান্না কমপ্লিট হয়ে গেছে দেখতে দেখতে। তো এখানে চলে একবার দেখিয়ে দিই কী কী রান্না হয়েছে। এখানে হয়েছে খিচুড়ি, পায়েস, 5 রকম ভাজা, একটা লাবড়ার তরকারি, মানে পাঁচমিশালি যেটা বলে ঘ্যাট, সেগুলো ঠাকুরকে দেওয়ার জন্য হয়েছে এগুলো। আর বাইরের লোকজন খাওয়ানোর জন্য সেটা আলাদা রান্না হচ্ছে, এটা জাস্ট ঠাকুরের জন্য হচ্ছে। আর এদিকে দেখো আমার দিদির মেয়ে বায়না করছে আমাকে একটু দাও, ওকে সব কিছু আগে দিতেই হবে। অবশ্য ছোটোরাই তো ভগবান। তো যাই হোক, তো চলো এইটা দেখে নাও, তারপর কথা হচ্ছে। তো এদিকে ভোগ রান্না হতে হতে আমিও পুরোপুরি রেডি হয়ে নিয়েছি পুজো করার জন্যে। তো আমি রেডি হয়ে বেরোই, আর ওদিকে তো অবশ্য পুজো বসে গেছে। তো চলো ওদিকে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো ফাইনালি আমি রেডি হয়ে গেছি, চলো যাওয়া যাক।
তো দেখতেই পেলে এদিকে পুজো শুরু হয়ে গেছে আর সবাই এসে গেছে পুজো করার জন্য। আর হ্যাঁ, আমি কিন্তু বেশি সাজিনি, জাস্ট গরমের মধ্যে এত গরম ছিল, জাস্ট নর্মাল যেটুকুনি মানে না করা সেটাই করেছি, আর কিছুই করিনি। এত গরমে অত সাজতেও ভালো লাগে না, তোমরা সবাই জানো, যা গরম যা সাজবে সব গলে যাবে, থেকে নর্মালি ঠিক আছে, ঠিক বললাম তো। আর এদিকে দেখো রান্নার জায়গায় চলে এসেছি, এদিকে রান্না হবে আলুর দম, ফ্রায়েড রাইস, চাটনি, পাঁপড়, মিষ্টি সব কিছুই থাকবে। কিন্তু লাস্টে আমি খাওয়ার টাইমে ভিডিও করতে পারিনি, কারণ তোমরা জানো সারাদিন উপোস করে আর কিছু ভালো লাগে না। তো যাই হোক, এখানে আবার চলে এলাম পুজোর সামনে, এখানে ঠাকুরের আরতি হচ্ছে, সেটাই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করলাম।
আর হ্যাঁ, এখানে পুজো করে শেষের দিকে আমাদের অঞ্জলি দিলেই পুজো শেষ হয়ে যাবে। আর দেখো আমার দিদির মেয়ে পুজো শেষ হতে পারেনি, ও এখনই প্রসাদ খেতে শুরু করে দিয়েছে ঠাকুরের থেকে। আর এখানে সবাই অঞ্জলি দিতে বসে গেছে। আর হ্যাঁ, আমাদের এর মাঝখানে অনেক কিছু হয়েছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। যেমন কি দেখো এখানে ভর হয়েছে, সব কিছুই হয়, কিন্তু সেটা শেয়ার করতে পারিনি আমরা, কারণ সব কিছু আমি মনে করি শেয়ার করা সবগুলো উচিত না, তাই আমি শেয়ার করিনি। জানি না কার কি ব্যক্তিগত মত, কিন্তু আমি শেয়ার করিনি। তো এখানে সবাই সবার নামে প্রদীপ জ্বালাচ্ছে, মানে মোমবাতি, প্রদীপ, ধূপকাঠি দেখাচ্ছে, আমিও সেটাই করছিলাম। আর এদিকে আমার মামাকে দেখো এত পাকা, এইটুকুনি কেউ বলবে না ও যে এত পাকা হতে পারে। ও নিজে নিজে এখন ঠাকুরকে দেখাবে, দেখিয়ে ওখানে দেবে, বলো। অলরেডি আমাদের পুজো অনেকটাই কমপ্লিট, শুধু হোমযজ্ঞ হলেই হয়ে যাবে। তো চলো হোমযজ্ঞটা হয়ে নিক, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
অগ্নি দেবতা সর্বকর্মণে বা বিনিয়োগ ওং অগ্নিত ওং ওং সমিত ওং ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরায় ওং রক্ষ ওং রক্ষ ওং প্রজাপতি ঋষি অধিপতি।
গরমে তোমার মুখ চোখের অবস্থা পুরো খারাপ, তার মধ্যে এখন হোমযজ্ঞ হচ্ছে, মাথায় কাপড় দিয়ে বসতে হবে। তো দেখো গরমে মুখ দিয়ে খালি তেল বেরোচ্ছে আর কিচ্ছু না। তো এখানে তো হোমযজ্ঞ শেষ হয়ে গেছে, এবার হচ্ছে ফোঁটা দিয়ে পালা সবাইকে, ব্যাস তাহলেই পুজো কমপ্লিট। তো এখানে যে মেন মানে যেই দিদি পুজোটা করে তাকে ঠাকুরমশাই দিয়ে দিল ফোঁটাটা, তারপরে বাকিটা দিদি সবাইকে দিয়ে দেবে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো। আর হ্যাঁ দেখো লাস্ট মোমেন্ট এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে। তো চলো আজকের মধ্যে এখানেই, টাটা। আর হ্যাঁ লাইক করতে ভুলো না ভিডিওটা ভালো লাগলে কিন্তু, টাটা।